হ্যালো বাস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করতেছি। তো আপনারা অবশ্যই জেনে থাকবেন যে যারা নতুন অনলাইনে কাজ করতে চান, ভাবতেছেন, তো আপনাদের মাথায় একটা জিনিস খুব ঘুরপাক খাচ্ছে। তো সেটা হচ্ছে, আমি তো ভাই ইংলিশে দুর্বল, এই অনলাইনে কাজ করতে গেলে তো ভাই ইংলিশ ছাড়া কোনো হবে না, ইংলিশ তো আমাকে জানতেই হবে। তো এই ধরনের নানান কিছু প্রশ্ন আছে। তো এই বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। আর যারা ভিডিওটা দেখতেছেন নতুন হিসাবে, তারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শেষে আমি কিছু জিনিস বা কিছু কথা বলবো যেগুলো আপনাদের কাজ করার ক্ষেত্রে অনেক উৎসাহ আপনারা পাবেন। তো শুরুতে বলে নিই যে হ্যাঁ ভাই, আপনাকে অনলাইনে কাজ করতে গেলে আপনাকে, আপনি যদি চান, আপনার যদি মানে ইচ্ছা শক্তি আছে যে ভাই আমি অনলাইনে কাজ করব, অমুক ভাই তো অনলাইন থেকে ইনকাম করে এত এত টাকা ইনকাম করে, তো আপনি স্বপ্ন দেখতেছেন, আপনারও মনের মধ্যে একটা জাগ্রত হচ্ছে যে আমি না ভাই আমি কাজ করব। তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে ভাই, আপনাকে অনলাইনে কাজ করতে গেলে আপনাকে ইংলিশটা ভাই মাস্ট বি জানতে হবে, কারণ এখানে সব কিছুই হচ্ছে অনলাইন ভিত্তিক, ঠিক আছে? আপনি বাইরের কোনো ক্লায়েন্টের সাথে যখন কথা বলবেন তখন কিন্তু ইংলিশে আপনার সাথে কমিউনিকেশন করতে হবে, ঠিক আছে? ইংলিশেতে কমিউনিকেশন করতে হবে, ইংলিশে আপনার চ্যাটিং করতে হবে। কি ডিজাইনে কোনো প্রবলেম হলো বা এই ডিজাইনটা এইভাবে কাজ করতে হবে, এই মার্কেট এই আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে এই ধরনের কাজ করতে হবে, এইটা লিঙ্ক করতে হবে, মানে সব কিছু ইংরেজি। এখানে কোনো বাংলার কোনো অপশনই নেই। আপনাকে যা যা কিছু করতে বল মানে যা কিছু বলবেন সব ইংরেজি। মানে আপনি হাই যদি বলতে পারেন, হাইও যেমন ওইটাও কিন্তু ইংলিশের দিকেই কথা বলতে হবে। কেমন আছেন, এইগুলোই সব কিছু। যেমন আমরা বাংলাতে কমিউনিকেশন করি না যে কেমন আছিস রে, কেমন করতেছিস, বাসা কথা, বাসার সবাই কেমন আছে, এই ধরনের কথাগুলো না, এই কথাগুলোই আপনি ইংলিশে ওখানে বলতে হবে। মানে আপনি মেন কথা হচ্ছে ক্লায়েন্টকে আপনার, আপনি যেমন বাসায় যেমন একটা বন্ধুর সাথে যেভাবে কথা বলতেছেন, এই ধরনের কথাবার্তাই কিন্তু ওখানে বলতে হবে, কিন্তু ওটা বাংলাতে বলা যাবে না, ওটাতে আপনাকে ইংলিশে বলতে হবে, ঠিক আছে? তো এখন আপনারা অনেকেই একটু মনে হয় কনফিউশন হতে পারেন, তো ভাই আমার কথা শুনে মনে করছেন তাহলে তো ভাই আমার পক্ষে তো তাহলে একটু ইচ্ছা ছিল, তো আমি তো ভাই তাহলে আপনি যে কথাগুলো বললেন তাহলে তো ভাই আমার দ্বারা তাহলে আমি আর অনলাইনে কাজ করতে পারবো না, কারণ আমি ইংলিশ ভাই জানি না, তাহলে আমি আর করতে পারবো না। এই ধরনের একটু আপনার মনের মধ্যে প্রশ্নগুলো জাগতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভাই আমি এটা বলতে পারবো যে আপনি যদি অনলাইনে কাজ করতে চান, আপনি যদি মনের সৎ সাহস আছে যে ভাই আমি ইংলিশ কম জানি, ঠিক আছে সমস্যা নেই, আপনি ইংলিশ কম জানেন, কিন্তু আপনার ইচ্ছা শক্তি আছে ভাই আমি অনলাইনে কাজ করব, অনলাইনে ইনকাম করে আমাকে দেখাইতে হবে, ইংলিশে আমি দুর্বল হয়েছি কী হয়েছি, আমি কাজ করবো না। আপনি যদি এই ধরনের মন মানসিকতা জেদ নিয়ে থাকেন তাহলে ভাই আপনি অনলাইনে কাজ করতে পারেন। আর যদি মনে করেন যে ভাই ইংলিশে তো মানে আহামরি অনেক কিছু, ইংলিশ দেখলে আমি ভয় পাই, ইংলিশ দিয়ে আমার মানে আমি কাজ করতে পারবো না, তাহলে ভাই আপনার এই সেক্টরে আসার কোনো দরকার নেই। আপনাকে মনের মধ্যে একটু মানে জাগ্রত করতে হবে যে না, আমার ইংলিশ হয়েছে কি হয়েছে, আমি পারবো না, অবশ্যই পারবো। এই ধরনের কনফিডেন্স নিয়ে কাজ করতে হবে। ইংলিশে দুর্বল হয়েছে বলে আপনি কাজ করতে পারবেন না, তাই বলে আপনি কাজ ছেড়ে দিবেন, এই ধরনের মন মানসিকতা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলেন। আপনি ভাই, আমি এমনও দেখছি আপনার ইংলিশেও আপনার হাই বানানটা আছে না, হাই কেমন আছিস, কি করতেছিস, এই ধরনের কথাবার্তা শুধু বাংলা বলে, ইংলিশে কোনো কটা জানে না, কটা জানে না। এখনও অনেক ভুরি ভুরি যারা আপনার অনলাইনে কাজ করে ইংলিশে কটাও জানতো না, ঠিক আছে? ওনারা এখন এখন সফল সফল ইউটিউবার আছে। আমার কিছু চোখের দেখা, আমার পরিচিত কিছু ভাই আছে, বুঝতে পারছেন? আমার কথাটা আপনারা বিশ্বাস না হতে পারেন, আমি আমার আমার ক্ষেত্রে আমি বলি, আমি ভাই অন্য দশজন বা অন্য পনেরো জনের মতো ইংলিশে যে আহামরি বা আমাদের বাংলাদেশের বর্তমানে একটা ট্রেন্ডিং আছে, আপনারা অবশ্যই নাম শুনবেন দয়াল চন্দ্র, উনি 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 কিন্তু ইংলিশে অনর্গল কথা বলে, মাঠে বসে যেখানে বসে যেখান থেকে ইচ্ছা করুক কথাগুলো বলে, ঠিক আছে? তো উনিও কিন্তু উনি তো ওনার জীবন কাহিনী তো আপনারা পড়ছেন, শুনছেন, জানছেন, মেট্রিক পাস, মেট্রিক ফেল করছে, আপনার গণিতে গণিতে না ইংলিশ ইংলিশে কিছু বলতে পারো না, সেই ছেলে এখন দেখেন বাংলাদেশে এমন কোনো মন্ত্রী নাই, আপনার আপনার সাংবাদিক নাই যে ওনাকে চেনে না, বুঝতে পারছেন? তো উনি যদি করতে পারে অনলাইন, উনি যদি ইংলিশে সুন্দর করে কথা বলতে পারে, তা আপনি কেন পারবেন না? আপনি অনলাইনে কেন এই আপনি ইংলিশকে ভয় পাচ্ছেন, আপনি কাজ করতে পারবেন না, এই ধরনের মন মানসিকতা নেই ভাই। এগুলা জিনিস আপনি মাথা থেকে ঝেড়ে ফেলেন। আমি আমার কথা বলি, আমি কিন্তু ইংলিশ আর দশজন করার মতো খুব যে মানে আহামরি খুব পারে তা কিন্তু না, ঠিক আছে? কিন্তু অনলাইনে কাজ করতেছি, প্রথম প্রথম আমিও কিন্তু এই সেম কথাগুলো আপনাদের বলতেছি না, এগুলো জিনিস কিন্তু আমিও ভয় পাইতাম যে ভাই আমার দ্বারা মনে হয় হবে না, কারণ আসলে আমি তো করতেই পারতেছি না, তাই না? তো এই ধরনের কথাবার্তা ভাই আপনারা একটু মাথা থেকে ঝেড়ে ফেলেন, ঠিক আছে? আপনারা, আমি ইংলিশ কম পারি, এখন কিন্তু অনেকটা ডেভেলপ হয়েছে। আর আপনাদের আরেকটা সোর্স দিতে পারি, আপনারা ইংলিশ কম বুঝেন, সমস্যা কি? আপনি বাংলা এখন অনেক অ্যাপস বের হয়েছে, বাংলাতে লিখবেন ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। এর থেকে আপনি কি চান ভাই? তাহলে আপনি গুগল গুগলে গিয়ে গুগল গুগলে গিয়ে সার্চ দেবেন, ট্রান্সলেট, ওখানে গুগল ট্রান্সলেটে গিয়ে দেখবেন ওখানে বাংলা দিয়ে লিখবেন ইংলিশে অটোমেটিক হয়ে গেছে। আরও অনেক অনেক অ্যাপস আছে, বুঝতে পারছেন? এগুলো থেকে আপনি অনায়াসে করতে পারবেন। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার না ভাই। ইংরেজিতে আমি কম জানি, ইংলিশ করলে কি আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো না? আসলে ইংলিশ আপনি কম জানলেও আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ঠিক আছে? আসলে ইংলিশ আপনার এই এইটুকু বলতে পারি যে আপনি ফ্রিল্যান্সার হিসেবে আপনাদের ইংলিশটা জানাটা খুব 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো জানি না আপনাদের কতটুকু বোঝাতে পারছি। আমি আমার জায়গা থেকে, আমার ছোট অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো এই বিষয় নিয়ে আমি আরও ভিডিও করব। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার একটু ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভালো হলো না খারাপ হলো। তো ভাই আপনারা যদি সাপোর্ট করেন আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি আপনাদের আপনাদের সাথে শেয়ার করার জন্য।